আই রে আল্লাহ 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 লে কত বড় বড় টাকি, এই টাকি দেখছেন নি? হ্যাঁ এ রে আহারে, এই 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 হাইছেন নি?
দাইছে দাইছে।
ওরে ওরে, এটা ধরতে পারবেন, ধরতে পারবেন নি? ধরতে এই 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 হারবেন হারবেন হারবেন, হাইছেন নি? এই আসেনি কি আগো এলে কই হামাইছে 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 এ গে এ গে এই এই
দেখতে পাচ্ছেন না?
না বিডাল এ গে এনি আসেনি আর ওসর সময় থাকলে ধরন যাইব। এ গে ও তো চিজ হ্যাঁ এমনি কই মাছ আছে বুঝছেন নি? কি হ্যাঁ চলে গেছে তো।
আরে আরে টাকি মাছ খাটিয়ে দিতে ওর ওর এই এই এই
হ্যাঁ ওরে যা কত দূরে, লাইট অফ করে দেন, এটা ধরতে পারুম নি। ও মা মাথা আগানো টাকা। ওয়ান টু থ্রি, ইস রে।
আমি তো আমরা সামনে দিয়ে আটকে এলাম না এই
হ্যাঁ হ্যাঁ তো সমানে
আমার দৌড়বো না,
চলে গেছে। যাইব তো আর বালতি এটা
দেখেই তো না
তারে এত কষ্ট দের কা ধরতেও লাগে, হাইতে না লাস্ট মুহূর্ত হাইতে না যা। ওই ইন্দি হাইবি যে কই চলে গেছে, চলে গেছে।
এই তো এই এই কত এই।